ডিজিটাল স্কেল কিনবেন আর আমাদের ভিডিও যদি না দেখেন তাহলে অবশ্যই তো আপনি ঠকা খাবেন। কারণ হচ্ছে আমরা হচ্ছি মদিনা স্কেল অ্যান্ড কোম্পানির সিলেটের ডিলার, তারপরে হচ্ছে আপনার গাজী স্কেল অ্যান্ড কোম্পানির সিলেটের ডিলার। আজকে আমি আপনাদেরকে কিছু স্কেল দেখাচ্ছি সবচেয়ে কম প্রাইসে। স্কেল হচ্ছে সব জায়গায় সবারই প্রয়োজন হয়, বাসা বাড়ি মুদির দোকান বলেন, আপনার বাসাতে একটা স্কেল তো মাস্ট বি দরকার। আপনি বাজার থেকে একটা প্রোডাক্ট কিনে নিছেন, এটার কতটুকু ওজন দিছে না দিছে এগুলো আপনি মানে যাচাই করার জন্য একটা প্রোডাক্ট আপনার মাস্ট বি দরকার। তো আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসে আপনারা ডিজিটাল স্কেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে আমরা সবচেয়ে কম প্রাইসে দেখাবো মানে কোন স্কেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এখানে আছে আপনার মদিনা ব্র্যান্ডের একটা হচ্ছে আপনার মদিনা গোল্ড, এটা হচ্ছে ব্র্যান্ডের। এই স্কেল আপনারা সবাই চেনেন, মানে আমার মানে জানা আছে যে এটা দিয়ে হচ্ছে আপনার ওজন মাপে। আগে তো হচ্ছে আপনার দাড়ি পাল্লা ছিল, এখন আসছে এইটা ডিজিটাল স্কেল। এই স্কেলটা সবাই চেনে, বিভিন্ন নামে অনেক স্কেল মার্কেটে আছে। আর আপনারা আসলে কোন স্কেলটা কিনবেন এবং কোন স্কেলের মাপটা সঠিক সেটা আজকে আপনাদেরকে বলবো, এবং এই স্কেলগুলোর ভেতরে যে কী কী থাকে এবং এগুলোর প্রাইস কেন কম বেশি হয় সেটা আজকে আপনাদেরকে বলবো। এটা কিন্তু চায়নার প্রোডাক্ট, সবগুলো হচ্ছে চায়নার। ব্র্যান্ড হচ্ছে আপনার মদিনা, এই যে মদিনা ব্র্যান্ডের, এটা অরিজিনাল মদিনা, মদিনা গোল্ড সিরিজের এটা। এটা মদিনা গোল্ড সিরিজের, এটা হচ্ছে আপনার 20 কেজি পর্যন্ত, মানে মিনি। এটা দিয়ে আপনি 20 কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন। এই যে এটা ডবল ডিসপ্লে, এই যে এটা ডবল ডিসপ্লে, 20 কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন, 1 গ্রাম থেকে 20 কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার মদিনা ব্র্যান্ডের। এটার ব্যাটারি কোয়ালিটি সব কিছুই আপনার জোস। আর এটার যে আপনার হচ্ছে বডি কোয়ালিটি যদি বলি, বডিটাও কিন্তু জোস। আপনি বডিটা দেখেন, মানে আপনারা যারা ওজনে হচ্ছে মারা খাইছেন বা ওজনে হচ্ছে আপনার ঠকায় যারা, তাদের জন্য হচ্ছে বেস্ট সলিউশন হচ্ছে আপনার এরকম একটা স্কেল আপনার বাসায় থাকা দরকার। আপনি মার্কেট থেকে যখন 2 কেজি 5 কেজি কিছু কিনে নেবেন, তখন হচ্ছে আপনার বাসায় আপনি নিজেই ওজন দিয়ে দেখতে পারবেন যে এই প্রোডাক্টটা ঠিক আছে কিনা না। এটার প্রাইসও কিন্তু অনেক কম। প্রাইস বলে দেওয়ার আগে আসলে বলি যে এটা কোন কোন ব্র্যান্ডের হয়। এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার মদিনা ব্র্যান্ডের, মদিনা ব্র্যান্ডের 20 কেজি। এটাতে আপনার ব্যাটারি সিগন্যাল আছে, আপনি কতটুকু আছে না ব্যাটারি চার্জ আছে না আছে এটা দেখতে পারবেন। আর এটাতে হচ্ছে আপনার এই হচ্ছে আপনার কিবোর্ড, এটাতে হচ্ছে আপনার কেজি এবং কেজিটা আপনার যোগ বিয়োগ অটোমেটিকলি হয়ে যাবে। আপনার যা শুধু আপনি ইউনিট প্রাইসটা দিবেন, টোটাল প্রাইসটা এখানে অটোমেটিকলি চলে আসবে। তো এগুলাতে হচ্ছে আপনার চুরি করে, চুরিটা করে কিভাবে সেটা অন্যভাবে অন্য একদিন বলবো, এই স্কেলগুলোতে কিভাবে চুরি করে। তো চুরির যারা চুর তারা তো চুরি করবেই ভাই, আমরা যে কোনো মূল্যে করবে। কোম্পানি কিন্তু এসব করে না, কোম্পানি কিন্তু এগুলা বেসটাই করে নিয়ে আসে। তো এটার ভেতরে কি কি আছে? এটার ভেতরে আছে একটা কিপ্যাড আছে, এরকম একটা কিপ্যাড আছে, আরেকদিন আমি খুলে দেখাবো আপনাদেরকে। এরকম একটা কিপ্যাড আছে, একটা ডিসপ্লে আছে, একটা স্ট্যান্ড আছে, এই যে এখানে একটা স্ট্যান্ড আছে। তারপরে এটার ভেতরে একটা ব্যাটারি আছে, এটার ভেতরে একটা 4 ভোল্টের ব্যাটারি আছে, এটার ভেতরে একটা লোড সিল আছে, আর হচ্ছে বডি। একটা স্কেলের প্রাইস নির্ভর করে হচ্ছে আপনার এটার ব্যাটারির উপরে, এটার সেন্সরের উপরে, এটার সার্কিটের উপরে। তো মদিনা কোম্পানি সবসময় এটা নিশ্চিত করতেছে আপনাদেরকে যে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছে। তো এটা হচ্ছে মদিনা গোল্ড সিরিজ, এটার প্রাইস অনেক কম, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। তো 20 কেজি ওজন পর্যন্ত আপনারা ওজন দিতে পারতেছেন, এটার প্রাইস মাত্র 1600 টাকা। তাও হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা 1600 টাকা। তো স্কেল সবার দরকার, সবার দরকার। একবারে হচ্ছে আপনার রাস্তায় যারা ব্যবসা করে এবং যারা হচ্ছে আপনার গ্লাস লাগিয়ে ব্যবসা করে সবার জন্য এই স্কেলটা প্রযোজ্য। আর আরএফএল এর আছে, তারপরে হচ্ছে মেগা কোম্পানির আছে। আরএফএল, মেগা, তারপরে বলেন ওয়ালটন বলেন, এসিআই বলেন, সবাই কিন্তু চায়না থেকে মাল ইম্পোর্ট করে নিয়ে আসে। আপনি যখন একটা স্কেল কিনতে যান মার্কেটে, তখন আপনি গিয়ে বলেন কি যে ভাই আমাকে আরএফএল এর স্কেল দেন, কিন্তু আরএফএল এর এরকম একটা স্কেলের দাম হচ্ছে 2400 টাকা। তো 2400 টাকা দিয়ে আপনি শুধু শুধু এক্সট্রা টাকা বেশি দিয়ে কিন্তু সেম প্রোডাক্ট আপনার কিনতেছেন। মদিনা হচ্ছে আপনার কাছ থেকে যেটা 1600 টাকা রাখতেছে, আরএফএল আপনার কাছ থেকে সেই প্রোডাক্টটা রাখতেছে 2000 টাকা, 2200 টাকা। তো এখানে একটা কারণ আছে কেন রাখতেছে আপনার কাছে 2000 2200 টাকা। কারণ আরএফএল আপনাকে হোম সার্ভিস দিচ্ছে, মানে আপনাকে বাসায় গিয়ে সার্ভিস দিচ্ছে। কিন্তু মদিনার ক্ষেত্রে দেখা গেছে প্রবলেম হলে আমাদের কাছে ডিলার পয়েন্টে নিয়ে আসতে হচ্ছে। এই একটা সার্ভিসের জন্য আপনাকে দেখা যাচ্ছে অগ্রিম আপনাকে 400-500 টাকা আপনাকে দিতে হচ্ছে। তো এটা হচ্ছে 1600 টাকার প্রোডাক্ট। এই আরেকটা আছে আপনার, এটা হচ্ছে আপনার মদিনারই প্রোডাক্ট, এটা মদিনাই আনে, এই যে এখানে লেখা আছে এ প্রোডাক্ট অফ মদিনা। এটা হচ্ছে আপনার এলজি সুপার, এটা কিন্তু মানে লাইফ গোট এলজি এটা না, এটা হচ্ছে এলজি সুপার। এটা রেজিস্ট্রেশন করা আছে। এটা এই যে এটা Bangladesh এর রেজিস্ট্রেশন নাম্বার, এটা Bangladesh এ অনুমোদিত কোম্পানি এটা। তো এগুলোর ওজন কিন্তু নির্ভেজাল, এগুলোতে কোনো ভেজাল হবে না, এগুলোর ওজন কিন্তু নির্ভেজাল। এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির প্রোডাক্টটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। এটা যদি কেউ পাইকারি কিনতে চায় আমাদের কাছ থেকে কিনতে পারবে। আর খুচরা প্রাইস হচ্ছে 1500 টাকা। এটা যদি আপনার বাসা বাড়িতে যদি থাকে, বাসা বাড়ির ওজন আপনার দিতে পারতেছেন। আর এখন ইদানিং দেখতেছি যারা কেক টেক তৈরি করে তারা এই স্কেলটা খুব বেশি নিচ্ছে। এই স্কেলটা হচ্ছে আপনার এলজি সুপার কোম্পানি। তো এটার ভিতরে কি আছে? এটার ভিতরে একটা ডিসপ্লে আছে, এরকম একটা ডিসপ্লে আছে, কিপ্যাড আছে, লোড সিল আছে, সব কিছুই আছে। এটা হচ্ছে আপনার ফিক্সড, এটা আবার খুলতে পারবেন না, এটা হচ্ছে আপনার ফিক্সড। এটা বডি আসলে এটার প্রাইস একটু কম এই কারণে বডির কোয়ালিটিটা একটু খারাপ করছে এটাতে, ব্যাটারির কোয়ালিটিটা একটু খারাপ করছে এটাতে। ভাইয়া প্রাইস আনমান দাম, যেরকম প্রাইস হবে সেই রকম কাজ হবে আপনার। তো আপনি যদি মনে করেন একটু প্রিমিয়াম নেবেন, আপনার কাছে অপশন আছে, আপনি চাইলে এটা নিতে পারবেন, মদিনা ব্র্যান্ড এটা নিতে পারবেন। এখানে আরেকটা ব্র্যান্ড আছে আপনার এলজি সুপারের, আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ম্যাক্স। আর আরও আছে এখানে আপনার আছে, এই যে এখানে আছে আপনার ওয়ান প্লাস। এগুলো কিন্তু অরিজিনাল ওয়ান প্লাস না, এগুলো কপি ওয়ান প্লাস। বলে বিক্রি করা ভালো ভাই, একটা প্রোডাক্ট আপনাদেরকে বলে যদি বিক্রি করি আপনিও আমাকে ট্রাস্ট করবেন। তো এগুলো কিন্তু কপি। আর নন ব্র্যান্ডগুলো কিনবেন না, বাজারে দেখবেন হচ্ছে হাট বাজার, তারপরে আরও কি কি নামে বেনামে অনেক স্কেল আছে, তারপরে পালসার নামেও স্কেল আছে। এগুলো হচ্ছে একবারে নন ব্র্যান্ড, মানে কোনো মা বাপ নাই। ধরেন আপনি চায়নাতে গেছেন, গিয়ে এক কন্টেনার মাল নিয়ে আসছেন, আসার পর বিক্রি করছেন মার্কেটে, আপনার ইঞ্জিনিয়ারও নাই, কিচ্ছু নাই, আপনার কোনো সার্ভিস সাপোর্ট নাই। তারপরে হচ্ছে মানে টোটালি আপনি যারা এই প্রোডাক্টগুলো কিনে ওরা আসলে ভুক্তভোগীতে পড়ে যায়। আর এই ব্র্যান্ডগুলোতে হচ্ছে আপনার এই ব্র্যান্ডগুলোতে হচ্ছে কি ভাই, যেগুলো হচ্ছে আপনি মা বাপ খুঁজে পাবেন, এগুলোতে মা বাপ খুঁজে পাবেন, কারণ হচ্ছে এগুলোর কোম্পানি আছে, মানে এগুলোর প্রতিনিধি আছে, Bangladesh এ আছে। ওরা শুধু এই সেক্টরেই শুধু বিজনেস করতেছে না, ওরা হচ্ছে আপনার পাওয়ার টুল সেকশনে বিজনেস করতেছে। এই হচ্ছে আপনার মদিনার ওয়েল্ডিং মেশিন। মদিনার আরও অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আপনার কার ওয়াশ মদিনা ব্র্যান্ডের। এই যে মদিনার কাট অফ সো, এখানে মদিনার কাট অফ সো আছে, এই যে এখানে মদিনার কাট অফ সো আছে। ওয়েল্ডিং মেশিনটা খুব বেশি চলতেছে, এই যে মদিনা ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনটা খুব বেশি চলতেছে আমাদের। এটা প্রাইস অনেক কম, এটা মদিনা ব্র্যান্ডের। তো মদিনা এই যে আপনার কার ওয়াশ, এটা এই যে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, এটা হচ্ছে আপনার কার ওয়াশ, এটা হচ্ছে মদিনা ব্র্যান্ডের। তারপরে তারা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট কিন্তু তৈরি করে, এগুলো হচ্ছে আপনার 250 কেজি 300 কেজি প্রোডাক্টও কিন্তু তারা তৈরি করে মদিনার। তারও মাল ছিল, এগুলো আসলে খুলে দেখানো সম্ভব হচ্ছে না, অনেক মাল আসছে। আমি যে কটা পারছি আজকে আপনাদেরকে খুলে দেখাইছি, নেক্সট টাইম আবার দেখাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হচ্ছে এমডি সাজু, হ্যালো ভাই, কী খবর? কী খবর? জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার কী খবর? আজকে এই পর্যন্ত, আরেকদিন আসবো, এই স্কেলের ভিতর দেখাবো ইনশাল্লাহ, এটার ভেতরে কি কি থাকে না থাকে আরেকদিন লাইভ ইনশাল্লাহ আমরা দেখাবো সেটা। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে আপনারা তো জানেন কীভাবে প্রোডাক্ট নেবেন। প্রোডাক্ট নিতে হলে আমাদের সাথে সরাসরি whatsapp এ যোগাযোগ করলে আপনারা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।